নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ড গোটা রাজ্য জুড়ে এখন এই হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে পথে নেমে প্রতিবাদে সামিল হয়েছে রাম বাম বা ডান সব রাজনৈতিক দলগুলি। সেই সঙ্গে গর্জে উঠেছে কলেজ পড়ুয়া থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই। তেমনি এদিন আন্দোলনের কেন্দ্রবিন্দু আরজিকর মেডিকেল থেকে ঢিলছুড়া দূরত্বে অবস্থিত মণীন্দ্রচন্দ্র কলেজের পড়ুয়ারা মহিলা চিকিৎসক নির্যাতন খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে আন্দোলনের পথে হাঁটল। গোটা রাজ্য তো বটেই, তরুণী চিকিৎসক খুনের প্রতিবাদের আগুন রাজ্যের গণ্ডি পেরিয়ে দেশ এমনকি বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে। অতি সম্প্রতি সংঘটিত মহিলাদের রাত দখল কর্মসূচি প্রতিবাদ বা বিক্ষোভের ঝাঁঝ আরও বাড়িয়েছে। এবার পথে নেমে প্রতিবাদ জানালো মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজের পড়ুয়ারা। এদিন কলেজের সামনে থেকে শুরু হয় আন্দোলনকারীদের প্রতিবাদী মিছিল। এরপর শ্যামবাজার পাঁচমাথার মোড় ও তার নিকটবর্তী অঞ্চল হয়ে আবার কলেজের সামনে এসে শেষ হয় এদিনের মিছিল। বিক্ষোভরত এক পড়ুয়া কি জানালেন তাদের দাবি প্রসঙ্গে শুনুন।
Justice, we want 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 justice. দোষীদের শাস্তি নয়, ফাঁসি চাই। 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 We want justice. We want justice. We want justice. We want না শাস্তি হচ্ছে এবং আমরা ফাঁসি চাই। এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাচ্ছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকব। আমরা চাই রবিবারের মধ্যে শাস্তি হোক এবং ফাঁসি হোক। আমাদের দাবি ফাঁসি হোক।
আর যদি আর যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি?
আমরা আমাদের আন্দোলন চলতেই থাকবে।
সত্বর তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের ফাঁসি দিতে হবে, এদিনের আন্দোলন থেকে এমনই দাবি তুলল মণীন্দ্রচন্দ্র কলেজের শিক্ষার্থীরা। আর তা না হলে তাদের আন্দোলন যে অব্যাহত থাকবে একথাই স্পষ্ট করলেন বিক্ষোভরত পড়ুয়ারা। হাতে প্ল্যাকার্ড আর সম্মিলিত কণ্ঠের we want justice স্লোগানে এখন প্রায় প্রতিদিনই মুখরিত থাকে কলকাতার রাজপথ। শুধু শহর কলকাতা নয়, শহরতলি এবং জেলার ছবিটাও একই রকম। মহিলা চিকিৎসকের নির্যাতন খুনের ঘটনার সঠিক বিচার কবে মিলবে সেদিকেই তাকিয়ে গোটা রাজ্যবাসী। Kolkata bureau, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।